ভাই জোড়া কত হলো? ফেরত?
সাত রান ছিলাম ভাই, দুইটা ফেরত হলো ভাই।
হ্যাঁ, দুইটা ফেরত হলো।
হ্যাঁ, সাতটা বিক্রি করছি, পাঁচটা বিক্রি।
কাস্টমার কেমন ছিল আজকে?
কাস্টমার মধ্যম ছিল, মধ্যম। জি।
মধ্যম ছিল না? জি ধন্যবাদ। দর্শক, আমরা আছি হযরতপুর হাটে। আজ শনিবার 18 মে 2024। কে কেমন দামে গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে সেই গরুগুলোর আমরা একটু দাম জানানোর চেষ্টা করব। ভাই কত হলো এটা? কত হয়েছে বাবা? 1.20। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু 1,20,000-এ নিয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে কোরবানি উপলক্ষে। বেশ ভালো লাগছে, ধুলা উড়িয়ে চলছে উদ্যম গতিতে। বিক্রি হয় নাই না? ফেরত ফেরত। সুন্দর একটা গরু কিন্তু দেখা যাচ্ছে যে বিক্রি হয় না, ফেরত চলে যাচ্ছে। বাহ বাহ ভাই, ভাই কত হয়েছে এটা?
205।
205। মাশাল্লাহ মাশাল্লাহ, 2,05,000-এ সুঠামদের একটা বড় গরু কিন্তু নিয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে। সত্যি ভালো লাগছে। কোরবানি উপলক্ষে একের পর এক ধরনের গরুগুলো যখন নিয়ে যায় তখন কিন্তু বেশ ভালো লাগে। আপনারাও কিন্তু এই গরুগুলো দেখে দামের একটা পূর্ণাঙ্গ চিত্র অর্থাৎ ধারণা পেয়ে যাচ্ছেন আসলে কেমন দামে বেচা কেনা হচ্ছে কোরবানির গরুগুলো। এরই মধ্যে দেখা যাচ্ছে এক একটা পাগলা গরু কিন্তু ছুটোছুটি করছে, তিরিং বিরিং করছে, এই হাট থেকে কিনে নিয়ে যাচ্ছে। এটা দেখি একটু জানার চেষ্টা করি। এ ভাই কত হয়েছে এটা বাবা?
ওটা হয়েছে 1,85,000 হয়েছে।
কত?
1,85,000।
বাহ দর্শক দেখেন, 1,85,000 টাকা কিন্তু সুন্দর সুটামদের একটা গরু কিন্তু কিনে নিয়ে গেল এই হযরতপুর হাট থেকে। বাহ, জোড়া কত হলো ভাই?
জোড়া 1 লাখ কত রে? 30।
2 লাখ 65। মাশাল্লাহ, জোড়া গরু 2,65,000-তে দেখেন নিয়ে যাচ্ছে টেনে টেনে হযরতপুর হাট থেকে। আমরা আছি হযরতপুর হাটের মেইন গেটে। দেখতে পাচ্ছেন যে হাসিল ঘরের সামনে থেকে কিন্তু মানুষরা কিন্তু গরু কিনে নিয়ে যাচ্ছে এবং সবাই হাসিলটা কিন্তু চেকিং করছে। মাশাল্লাহ। ভাই কত হলো এটা?
70।
70,000। ভাই নিয়েছেন? জি ভাই। কি কুরবানি উপলক্ষে নাকি? ওরে বাবা গো, পালবেন না?
না ভাই, পালবো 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 পালবো।
70,000। খুব তিরিং বিরিং করছে, সুন্দর হয়েছে ভাই। চাইছিল কত ভাইয়া?
আপনি কি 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 চ্যানেল এটা?
চাইছিল কত?
চাল ছিল 95।
95, সেখান থেকে 70 হয়েছে। বাহ, জি নিয়ে যান। ওরে ভাই, ভাই কত হলো এটা?
ভাই আসসালামু আলাইকুম। 38,000 নিছে ভাই।
38,000। মাশাআল্লাহ, নিয়ে যান, ভালো হয়েছে। আজকাল 38,000-এ আসলে গরুই হয় না।
ওই ভাই কোন যাবেন? এমনি যাবেন, এমনি যাবেন।
এই যে দেখেন 38,000-এ গরু কিন্তু নিয়ে গেল। ওইদিকে দেখেন নিয়ে যাচ্ছে এই হযরতপুর হাট থেকে টেনে টেনে। বাহ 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 মাশাআল্লাহ, সুঠাম দে। ভাই কত হলো এটা? 3.20। মাশাআল্লাহ, দেখার মতো সুঠামদের গরু কিন্তু নিয়ে যাচ্ছে এই হযরতপুর হাট থেকে 3,20,000-এ। আসসালামু আলাইকুম।
সালাম।
কত হলো ভাই?
1,46,000 কোরবানি।
1 লাখ কুরবানির। চাইছিল কত?
কত যাচ্ছিল?
কত চাইছিল ভাই?
1,65,000।
65। 46,000 টাকায় হয়েছে আলহামদুলিল্লাহ। 1,46,000-এ সুন্দর একটা গরু নিয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে।
কত হলো ভাই? ফেরত। ফেরত। বাহ, সুন্দর দুটো গরু অবশ্য, তবে বিক্রি হয়নি, এগুলো ফেরত চলে যাচ্ছে। তারপরেও চলে এসেছিল এই হযরতপুর হাটে। মাশাআল্লাহ, এরই মধ্যেই কিন্তু সুন্দর সুঠামদের একটি গরু এই হযরতপুর হাট থেকে বিক্রি হয়েছে। আমার এক ভাই কিনেছেন। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? মুন্সিগঞ্জ ভাই।
বাহ, এটা নিয়ে ফেললেন।
জি ইনশাল্লাহ।
এক বাক্যে বলেন কত পড়লো?
1,92,000।
বাহ সুন্দর, 1,92,000-এর সুন্দর সুঠামদের গরুটি কিনে ফেলছেন। চেয়েছিল কত?
চাইছিল 2,10,000।
আচ্ছা, তারপর?
তারপরে এই 80 থেকে উঠতে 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 জানেন তো গরুর বাজার কেমন কত হয় দামাদামি।
আচ্ছা, অনেক দামাদামি করে 1,92,000 ফাইনাল হয়েছে না?
জি জি জি।
আনুমানিক ওজনের ধারণা কেমন কি দিয়েছে?
আমি তো ওজন হিসাব করছি 7 মন, এখন বাকিটা অন্য হিসাব।
ওরা কত বলছে?
এক হিসাব জিজ্ঞেস করি না, এদেরটা নিজের মনে করে আইডিয়া করে নিছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে ভাই, দেশাল।
আশা করি কি 7 মন হইব না?
হ্যাঁ, কি জানি আমিও ওজনে এতটাই না, হ্যাঁ তো দেখলেও আসলে ওজন ওইভাবে এতটাই করতে পারি না, হয়তো বা 7 মণ না হলেও 6.5 এরকম হয়তো বা কাছাকাছি যাবে আর কি।
7 মন। এত গরু আপনি ই করেন না, 7 মন হয়।
তো গরু নিয়ে খুশি তো ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কোরবানির জিনিস আল্লাহর রাস্তায় অবশ্যই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে।
দর্শক দেখেন খুব সুন্দর, সত্যি কোরবানির জন্য নিয়েছেন মাশাআল্লাহ। গরুটা সব দিক থেকে ফিট, হ্যাঁ, যেমন চামড়া, বডি, তার চুজ, কালার দেখার মতো। দর্শক সুন্দর সুঠামদের দুটো গরু এরই মধ্যে কিন্তু এই হযরতপুর হাট থেকে কিনে ফেলেছেন। আমরা একটু এই গরুটি সম্পর্কে, দুটো গরু সম্পর্কে বিস্তারিত একটু জানাতে চাই। ভাই কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ বলেন স্যার। আমরা আসছিলাম লালবাগে, আমাদের খামার হলো আটি বাজারে।
আচ্ছা আচ্ছা, ওই যে ভাইরা আছে না, ভাইদেরকে একটু আসেন, একটু ছোট্ট করে কথা বলি আর কি।
হ্যাঁ ওনারা
আসেন।
মানে আমরা শখের খামার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু দুটো হয়ে গেল।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রথমে একটু জানতে চাচ্ছি বাজার কেমন আজকে?
বাজার তো আলহামদুলিল্লাহ ভালোই দেখতেছি।
আচ্ছা, কম না বেশি? এটা
আজকে কম,
মিডিয়াম অ্যাভারেজ।
মিডিয়াম, মানে খুব বেশি।
হ্যাঁ, অ্যাভারেজ।
আচ্ছা আচ্ছা, তো এই দুটো কত পড়লো?
এই জুতো কত নিলাম?
453, 453।
453, 453, 53,
4,53,000 টাকা।
4,53,000। দুটো সুঠামদের সুন্দর গরু হয়েছে। কয় দাঁত করে কি এটা জানেন?
দুই দাঁত
বলেছে দুই দাঁত করে না?
দু দাঁত।
মাশাআল্লাহ। এর কি ওজনের কোনো ধারণা দিয়েছে?
ওজন আমরা আইডিয়া করতেছি।
না, ওজনে না, আমরা নিজে
পছন্দ হয়ে গেছে নিয়ে নিয়েছি, বাস পছন্দ হয়ে গেছে নিয়ে নিছি।
কেমন আইডিয়া করেছেন? কেমন?
মাংস ধরে নিছি আমরা দুইটা।
দুটোতে 7 7 14 মণ মতো নিয়েছেন।
হ্যাঁ
এই দুটো গরু মানে নেয়ার পেছনে কোন কোন সৌন্দর্য চোখে লেগেছে?
মানে মিনিমাম।
সব কালার থেকে সাইজ নিয়ে গঠন সবকিছু সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা, ভাইয়ের কাছে
হ্যাঁ, কালার দেখিয়ে নিছি, দুইটা দুই কালার আছে, খুব সুন্দর লাগছে তাই নিয়ে নিছি।
নিয়ে খুশি তো আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
খুশি?
মেন হলো এটা ফিটনেসটা ভালো আছে গরুর।
আলহামদুলিল্লাহ।
ফিটনেস ভালো আছে না? আলহামদুলিল্লাহ, ওনারা খুশি, আমরা খুশি। আপনারা কি খুশি? সত্যি সত্যি কোরবানির গরু কেনার মধ্যে এগুলোই কিন্তু আনন্দে, যখন সুন্দর সুন্দর গরু কেনা হয় এবং সবাই সাধারণ মানুষ দর্শনার্থীরা যখন আসে গরুগুলো দেখে তখন কিন্তু ভালো লাগে, আমাদেরও ভালো লাগছে। সুন্দর দুটো গরু এই হযরতপুর হাট থেকে কিনলো। ধন্যবাদ, ধন্যবাদ।